অল্প সময়ে সে পাহাড়ের চূড়ায় ওঠে। নিচে তাকিয়ে দেখে এটা সত্যি একা একটা দ্বীপ। মনের ভেতর গভীর হতাশা নেমে আসে। ঠিক তখনই দূরের পানিতে ভাসতে থাকা কিছু একটা চোখে পড়ে। সে দৌড়ে নিচে নামে। লোকটার শরীরে আর প্রাণের কোনো চিহ্ন নেই। সমুদ্রের পানিতে ভিজে মুখটাই চেনা যায় না। তবুও সে লাশটা টেনে তীরে তোলে। পকেটে পায় একটা কাজের টর্চ লাইট। এরপর পাইলটের জুতো খুলে নিজের পায়ে মাপে। ছোট হলেও না থাকার চেয়ে ভালো। শেষ পর্যন্ত সে পাইলটকে একটা পাথরের নিচে কবর দেয়। না আমার বছরের দাগ কেটে রাখে। মনে মনে চায় অন্য দুনিয়ায় সে শান্তি পাক। পরদিন পাইলটের জুতোগুলো গোছাতে বসে। এরপর অগভীর পানিতে দৌড়াতে থাকে। হাতে থাকা কাঠের টুকরো ছুঁড়ে ছুঁড়ে মাছ ধরার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করেও একটাও মাছ পায় না। আর খারাপ খবর, জমানো সব নারকেল পানিও শেষ। এভাবে চললে উদ্ধার আসার আগেই সে ক্ষুধা আর তৃষ্ণায় মরবে। তখন তার চোখ পড়ে পাশে থাকা পার্সেলগুলোর দিকে। বাঁচার জন্য এখন আর উপায় নেই। ভীষণ অপরাধবোধ নিয়েই সে পার্সেল খুলতে শুরু করে। প্রথম প্যাকেট খুলেই হতাশা। ভেতরে শুধু কিছু ভিডিও টেপ, তারপর একটা ডিভোর্স পেপার, একটা জন্মদিনের কার্ড, একটা নতুন ভলিবল, একজোড়া আইস স্কেট আর একটা মেয়েদের চিতা প্রিন্ট ড্রেস। শেষ পার্সেল খুলতে গিয়েই তার চোখে পড়ে উপরে আঁকা ফেরেশতার ডানা। কিছুক্ষণ চুপ করে থাকে। শেষমেশ প্যাকেটটা ভাঙে না। এটাই তার বেঁচে থাকার আশা। মনে মনে সে শপথ করে এক না একদিন এই পার্সেলটা ঠিক জায়গায় পৌঁছে দেবে। এই ভাবনাটাই তাকে বাঁচিয়ে রাখে। এরপর সে কাজে লেগে যায়। লেডিস ড্রেসের জাল কেটে বানায় মাছ ধরার জাল। কিন্তু কাঁচা সামুদ্রিক মাছ তার কল্পনার মতো সহজ ছিল না। খেতে এত বাজে স্বাদ যে মাছটা চিবাতেই পারছিল না। কোনো খাবার খেতে না পেরে স্বাদ বাজে হওয়া সত্ত্বেও চিবিয়ে খেতে থাকে। ঠিক তখনই তার চোখ পড়ে পাশে থাকা কিছু কাঁকড়ার দিকে। সে সঙ্গে সঙ্গে আইস স্কেটের ব্লেড দিয়ে একটা কাঠি ধারালো করে নেয়। পাথরের ফাঁকে সাবধানে ঢুকিয়ে অবশেষে একটা কাঁকড়া ধরতে সক্ষম হয়। তাই সে আগুন জ্বালানোর সিদ্ধান্ত নেয়। পুরনো দিনের মতো কাঠ ঘষে আগুন বের করার চেষ্টা করে। দিন রাত এক করে ঘষতে থাকে। হাত দুটো ফুলে যায় রুটির মতো, তবুও এক ফোঁটাও আগুন বের হয় না। ঠিক তখনই নারকেলের খোসা থেকে শ্বাস তুলতে গিয়ে তার হাতের নড়াচড়াই তাকে নতুন ভাবনা দেয়। সে বুঝে যায় শুধু কাঠ ঘষা নয়, জোরে আর দ্রুত ঘর্ষণেও আগুন হতে পারে। এই পদ্ধতিটা আগের চেয়ে সহজ, কিন্তু উত্তেজনায় সে বেশি জোর দেয়। পরের মুহূর্তেই তার হাত পিছলে গিয়ে মাঝখান বরাবর কেটে যায় এবং রক্ত বের হয়। ব্যথা পাওয়ার কারণে রেগে গিয়ে গাছটাকেই দূরে ছুঁড়ে মারে।